আচ্ছা, একটু স্টেপ ব্যাক করি।
research base course ছিল।
তুমি হচ্ছে যে অ্যারাউন্ড আট থেকে নয় মাস ওয়েস্ট করছো।
ইয়েস,
সো তারপর যখন তুমি অ্যাকচুয়ালি কাজ করা শুরু করলা, কিভাবে শুরু করছো লো লেভেলে?
কাজ করা বলতে হচ্ছে যে
programming করা, কোর্স, কারণ তুমি তো আট মাসে অনেক already some damage has been done.
হ্যাঁ, Exactly. এখানে ড্যামেজের জায়গায় একটু লাকি ছিলাম এই কারণে যে নর্থ সাউথে অনেক আজে, মানে হাবিজাবি না বলবো যে অনেক কিছু জেনারেল কোর্স করতে হয়, which was like mathematics, English, environmental sciences.
Okay
So এই কোর্সগুলো আসলে ওই আট মাসে ছিল আমার। সো শুরুর দিকে ওই কোর্সগুলো করতে হয়, শেষের দিকে এসে সিএস ফোকাসড কোর্সগুলো করতে হয় last দুই বছর।
okay okay নন মেজর কোর্সগুলো ছিল আর কি শুরু থেকে।
নন মেজর কোর্সগুলো শুরুতে ছিল, ওগুলো তো অবশ্য ভালোই করেছিলাম যেহেতু ওগুলোর ইয়া ছিল, অত ইয়া ছিল না।
ওকে,
বাট তারপরে যখন আমি দেখলাম যে ওকে ফাইন, এখন আমাকে ফোকাস করতে হবে, আমি আসতে হচ্ছে programming is the first thing, right? যে programming I knew, আমি সি করেছি, বাট আমি আসলে সি শিখার মতো করে সি করিনি।
হুম হুম হুম
It was like more on like course করেছি এবং ওই আট মাস। So let's go back and basically focus on first semester.
তোমাদের C programming কোন সেমিস্টারে ছিল? Okay
So সিতে সিতে আমি যেটা করেছিলাম, এটাও অনেকে অনেকে একটু নেগেটিভ চোখে দেখে, বাট আমি দেখি না, আমি রিটেক নিয়েছিলাম কোর্সটা।
okay, nice.
So আমি কোর্সটা আবার নিয়েছি, it's fine. Let let me, I know it's uh, again doing that thing is not a very good history to have, but at least let me try to improve myself.
So I guess এটা বাংলাদেশের অনেক স্টুডেন্টদের সমস্যা যে ইন্টারমিডিয়েটের পরে অনেক টাইপের যন্ত্রণা হয় যে পছন্দের ইউনিভার্সিটি কি নাই, পছন্দের সাবজেক্ট পাই নাই। সো আর প্রথম সেমিস্টার আসলে কি করা লাগবে ওইটা জানে না অনেকে।
এক্স্যাক্টলি
সো অনেকেই programming আসলে ফোকাস করে না, কারণ ওরা জানে না যে programming করতে আসলে ফোকাস করতে হবে। So I guess it's okay যে আবার শুরু থেকে শুরু করা যায়।
এক্স্যাক্টলি আমি যেটা করেছি যে আট মাস পরে যখন আমার মনে হলো যে I was going in a wrong direction, ranting on something which can be easily solved, আমি সামনের দিকে না তাকিয়ে পিছে তাকাচ্ছি।
Solve.
আমি চিন্তা করছি আমি ভর্তি পরীক্ষা কি ভুল করেছি। That's not the right way to think. This platform is again strong enough. University just is a way to go to your your dreams, right? It's not that final destination. So আমি তখন চিন্তা করলাম কোথায় আমার গ্যাপ আছে, I assessed that, এবং আমার কাছে মনে হলো যে programming language is something which I need. It's the literal language of talking to this device. আমি যেই কোর্সই করি না কেন, this is something important. So let's go back, let's redo that and then start from that point on.
Okay
So তারপরে আমি যেটা করলাম, সি নিলাম, আর সি এর সাথে প্যারালালি ডেটা স্ট্রাকচার কোর্স কোর্সও ছিল।
ওকে
এবং যেহেতু বললাম যে কিছু অ্যালামনির সাথে তখন যোগাযোগ হলো, অ্যালামনিরা বললো যে data structure is one of the fundamentals things, right?
okay
Basically আমরা এখন সবাই লিট কোড যেটাকে বলি, ওখানে তো বেসিক্যালি ডেটা স্ট্রাকচারস নিয়ে কাজ হয়। তারপরে হচ্ছে যে okay fine, let me get fully invested in this. So ওইখানে আমি ডেটা স্ট্রাকচার, সি দুটা নিয়ে ওই দুটাতেই ফোকাস করলাম এবং আমার প্ল্যান ছিল যে আমি এবার এটাকে ঠিক মতো শিখবো।
okay
And that's how I basically invested myself there. And
so ঠিক মতো শেখা বলতে তুমি কি কি করছো?
সো ঠিক মতো শিখা বলতে একটা হচ্ছে bookish learning, because first time when I am learning, I have to learn everything, right?
okay Okay
It's not that there is no shortcut for that. So প্রথমে হচ্ছে যে what is logic? So even before programming language, how to talk with the device, it's like some steps, flow charts, right? So আমাকে যদি ধরো একটা ধরেন একটা প্রশ্ন করা হয় যে What can I say, like okay, আমাকে কম্পিউটারকে তিনটা নাম্বার দেওয়ার পরে কম্পিউটারকে বললো এখানে what is the largest number, even before computer how will I think it. So আমি যেটা করবো, একটা ফ্লো চার্ট আঁকতাম হাতে যে আচ্ছা ঠিক আছে, আমার কাছে তিনটা আছে, আমি এটাকে কিভাবে কিভাবে ট্রাভার্স করে আমাকে অ্যাজ আ মানুষ আমাকে বলতে হলে এটাকে আমি কিভাবে কি করব।
হুম হুম হুম
একই সাথে আমি সিনট্যাক্স গুলো শিখেছি। If else হচ্ছে ডিসিশন সিনট্যাক্স, ফর লুপ হচ্ছে রিপিটেশন জিনিস দেওয়া।
okay
সো এই জিনিসগুলোকে তারপরে কিভাবে বিল্ডিং ব্লকস এর মধ্যে বসানো যায়।
ওকে।
সো ওইভাবে আসলে আমি ফোকাস করেছি যে ফার্স্টে প্রবলেমটাকে নিব, প্রবলেমটাকে চিন্তা করব as a person how will I attack it. After that I'll start, okay, now I have this knowledge, now I know this programming language, what tools it has, it is giving me the tools to talk, translate my this language to that computer's language.